আসসালামু আলাইকুম, জেএম ক্যাপিটাল অটো সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখানে যে বাল্ব বডিগুলো দেখতেছেন এগুলা সবগুলো হচ্ছে রিকন্ডিশন, সবগুলোই নিসান এক্স টেল হাইব্রিড গাড়ির। তো আসলে নিসান এক্স টেল হাইব্রিডের বাল্ব বডি এবং ব্রেকের যে সমস্যা, এই দুইটা সমস্যা হচ্ছে একদম কমন, হবেই হবে। তো এই পার্টসগুলো আসলে সবার কাছে পাওয়া যায় না, তো এই পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টক। তো এখানে তিনটা বাল্ব বডি, তিনোটা রিকন্ডিশন। তো এইখানে যে গাড়িটা দেখতেছেন, তো এই গাড়িটার মূলত সমস্যা আসলে বাল্ব বডিতে। তো আমরা এই বাল্ব বডিটা খুলবো এবং খুলে এটার বাল্ব বডিটা চেঞ্জ করব। তো এই গাড়িটা গিয়ারের সমস্যা ছিল, আসলে মূলত গিয়ারের সমস্যা বাল্ব বডি থেকেই শুরু হয়। তো এখানে আরও দুইটা নিসান এক্স টেল। তো আরেকটা মাঝখানে যে গাড়িটা দেখতেছেন এটাও গিয়ারের প্রবলেম ছিল, এটা আমরা রিপেয়ার করছি। এই গাড়িটা কিছুক্ষণের ভেতরে আমরা ডেলিভারি দেব। আর ওইখানে যে আরও একটা নিসান এক্স টেল দেখতেছেন, এই গাড়িটা হলো এসি সিস্টেম নিয়ে কাজ করতেছি। তো আপনার যদি কোনো নিসান এক্স টেল থেকে থাকে, আর দেরি না করে যে কোনো সমস্যায় আমাদের কাছে চলে আসতে পারেন। আপনি আমাদের কাছে পাবেন আপনার নিসান এক্স টেল গাড়িটির সম্পূর্ণ পূর্ণাঙ্গ সলিউশন। আপনার গাড়ির ইঞ্জিন সিস্টেম, এসি সিস্টেম এবং হাইব্রিড সিস্টেমের যে কোনো ধরনের সমস্যা, গিয়ার থেকে শুরু করে সকল সলিউশনের একটাই জায়গা, সেটা হচ্ছে G M capital auto solution. Okay viewers, আপনাদের গাড়ি যদি রাস্তায় বন্ধ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি খুব ভালো মানের সার্ভিস আমাদের থেকে আপনারা পাবেন।